সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তাক আজম সোহাগ, আমি এসেছি করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে করমদি যে দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা, সেই হাফিজিয়া মাদ্রাসাতে আমরা করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে দশ বস্তা চাল আমরা হাফিজিয়া মাদ্রাসাতে উপহার দেব বলে আমরা মনোনিবেশ করেছি, নিয়ত করেছি। সেই উদ্যোগেই আজকে আমরা এখানে আমাদের করমদি মধ্যমপাড়াতে আমাদের হচ্ছে পালান চাচার দোকানে আমরা আজকে উপস্থিত হয়েছি। সেখান থেকে আমরা আজকে চাল ক্রয় করব এবং হচ্ছে করমদি দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসাতে সেই চালগুলো আমরা দিতে পারবো বলে আমরা আশাবাদী। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো করে দেবেন। আজকে সম্পূর্ণ প্রসেসিংটা আমরা কত বস্তা চাল কিনছি, কত টাকা চাল কিনছি এবং হাফিজিয়া মাদ্রাসার বড় হুজুর তাদের সঙ্গে সব আলোচনা করব। হাফিজিয়া মাদ্রাসার বর্তমান অবস্থা কি সেটা জানার চেষ্টা করব। বর্তমানে এখন হচ্ছে চালের দাম কেমন, মানে বাজার মূল্য কেমন চলছে?
চালের দাম একটু কম আছে, কিন্তু পরবর্তী দাম বাড়তে পারে। ধানের দাম বেশি তো, আর বর্তমানে রেট একটু কম আছে। কিছু কিছু মালের দাম অনেক একটু কমেছে, মশলা আইটেম কিছু বেড়ে বেড়েছে, হালকা মশলা আইটেম বেড়েছে।
মশলার আইটেম বেড়েছে। আর ডাল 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 আইটেম এগুলা?
ডাল আইটেম ঠিকই আছে, আগের মতনই আছে।
ও আচ্ছা আচ্ছা। আর এমনি অন্যান্য যে হচ্ছে সাবান, তারপরে কসমেটিক্স সামগ্রী কিছু, যে
কসমেটিক আইটেম, শীতের আইটেম এখন চলে বেশি, একটু দাম বাড়তে পারে।
তেল, তেলের দাম কি অবস্থা?
তেলের দাম আগে ছাড়া লিটারে দশ পনেরো টাকা কমেছে।
লিটারে দশ পনেরো টাকা কমছে। আর হচ্ছে এমনি অন্যান্য মশলাপাতির দামও একটু,
জিরার দাম জিরার দাম কমেছে, চিনির দাম বস্তায় দুই তিনশো কম কমেছে।
আচ্ছা, সরিষার তেল?
সরিষার তেল এই শীতের আইটেম একটু চলে বেশি তো, একটু হালকা বেড়েছে, কিন্তু মা একটু তাও কমেছে একটু দাম।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পেলেন, তার মুখ থেকে শুনতেও পেলেন যে হচ্ছে যে মশলাপাতির দাম হালকা একটু বেড়েছে। চাল, তারপরে ডাল, এগুলোর দাম, আর কসমেটিক্স মানে শীতের যে পণ্যগুলো, তেল, এগুলোর দাম একটু একটু কমেছে।
বস্তার মধ্যে আছে বার
তো আসলেই নিত্যপণ্যের দাম একটু সময় লাগবে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এখন বর্তমানে বাংলাদেশে কাজ করছে, সেহেতু সেহেতু একটু সময় লাগবে দেশের পরিস্থিতিটা স্বাভাবিক আনতে, পণ্যের দাম স্বাভাবিক আনতে।
আপনি অত ইসি আটকান, আগা সিগারেট খান, বুঝতে পারবেন।
তো চলুন আমরা ফিরে যাই।
সুপ্রিয় দর্শক, চলেন আমরা এই যে হাফিজিয়া মাদ্রাসার যে সকল শিশুরা এখানে হেফজুল কোরআন শিখছেন, হ্যাঁ, তাদের সঙ্গে যাই আলাপ আলোচনা করি এবং তাদের সঙ্গে কথা বলি, তারা এখানে কেমন থাকেন, কিভাবে খাওয়া দাওয়া করেন, কয়জন থাকেন এবং সব বৃত্তান্ত চলুন আমরা জানার চেষ্টা করি এবং আশা করি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, এই আশাবাদী। তো চলুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আর সবাই মনে হয় বাইরে আছে, তাই না?
হ্যাঁ,
আপনারা কি যারা যারা এখানে উপস্থিত আছেন আছে, আর কিছু কিছু বাইরে আছে, কিছু কিছু বাইরে গেছে, তাই তো?
জি।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আপনারা সবাই ভালো আছেন তো? যাক খুবই ভালো। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে? কি খাওয়া দাওয়া করেছেন দুপুরে? ডিম রান্না করেছিল? ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো, খুবই ভালো।
সমস্যা নেই, বস।
আপনারা কয়জন এখানে, কয়জন পড়াশোনা করেন?
ডিপার্টমেন্টে বলে দাও হেফজখানা কয়জন।
হেফজো খালা কয়জন, মানে সব মিলায় কতজন? সত্তর পঁচাত্তর এরকম হবে?
ও আশি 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 হবে হয়তো, কাছাকাছি।
আশির কাছাকাছি, তাই না? আহ, যাক আলহামদুলিল্লাহ। মানে সবই কি এই, এই গ্রামের নাকি আহ, বাইরের গ্রামেরও আছে?
বাইরেও আছে।
বাইরের গ্রামেরও আছে?
জোরে জোরে বলো, জোরে বলো, ভিডিও
আহ, যাক খুবই ভালো। আপনার নাম কি?
মোহাম্মদ মুরসালিন।
মোরসালিন। আপনি কি হচ্ছে হেজবুল কোরআন পড়ছেন এখানে?
জি।
কত পারা?
এক নম্বর পাড়া চলছে।
আপনার প্রথম পারা চলছে, তাই তো?
জি।
নতুন আসছে।
ও নতুন আসছেন। আপনার বাড়ি কোথায়, কোন গ্রামে?
হারাভাঙ্গায়।
হাড়াভাঙ্গা গ্রাম। ও আচ্ছা আচ্ছা। আপনার বাবা মা সবাই বেঁচে আছে?
জি।
ও যাক, এখানে কি এখানে কি থাকেন নাকি বাড়ি থেকে যাওয়া আসা করেন?
এখানে থাকি।
এখানেই থাকেন? ও যাক, খাওয়া দাওয়া এখানে সবকিছু, তাই না?
জি।
মানে আবার বাবা মা আহ, এসে দেখে যায় নাকি আপনি আহ, বাড়িতে যান?
বাজারে আসে দেখি।
ও আচ্ছা আচ্ছা, বাজারে আসে আপনারা যাই তখন আহ, সাক্ষাৎ করে আসেন, তাই তো?
জি।
ও, ও, আপনাদের তো তিন বেলায় খাবার এখানে হয় না? সকাল, দুপুর, রাত তিন বেলায় তো খাবার দেয়।
জি।
ও যাক খুবই ভালো। হুজুররা আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করে, আচার ব্যবহার?
জি।
হ্যাঁ, আপনাদের ভালোবাসে?
জি। জি।
ও শাসন করে?
জি।
হ্যাঁ, যাক খুবই ভালো।
যারা বাবা নাই মা নাই এরকম।
সুপ্রিয় দর্শক, আহ, আপনারা দেখতে পাচ্ছেন আহ, যে এখানে অনেকেরই আছে বাবা আছে আহ, কিন্তু মা নাই, কিন্তু আবার আছে যে মা নাই কিন্তু বাবা আছে, আবার এমনও আছে যে বাবা মা কেউই নাই। হ্যাঁ, এরকম আহ, অনেকেই আছে। তবে এরকম একটা ছেলের কাছে আমরা আহ, আজকে যাব, যাওয়ার পর দেখি কথা বলবো তার সঙ্গে। কি নাম আপনার?
মোহাম্মদ নুর ইসলাম।
নুর ইসলাম। একটু জোরে কথা বলেন, ঠিক আছে?
জি।
নুর ইসলাম। তো আপনার বাড়ি কোন জায়গায়?
করমদি মধ্যমপাড়ায়।
করমদি মধ্যম পাড়ায়। ও আচ্ছা। আপনার আহ, আপনার কয় ভাই বোন?
আমরা তিন তিন ভাই দুই বোন।
তিন ভাই দুই বোন।
জি।
আপনি কি ছোট না আপনার থেকেও ছোট আছে?
জি। নাই।
আপনি ছোট?
জি।
ও আচ্ছা। আপনার বাবা বেঁচে আছে?
জি।
মা বেঁচে আছে?
না।
মা মারা গেছে?
জি।
ও আচ্ছা। তো আপনার বাবা কি এখানে আপনাকে এই আহ, হাফিজুল হেফজুল পড়ার জন্য এখানে রেখে গেছে?
জি।
আপনি রাত্রে এখানেই থাকেন?
জি।
তো আপনার তো বাবা বেঁচে আছে, বাবা দেখা মানে দেখতে আসে আপনাকে?
জি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
জি।
তো
এখানে এখানে থাকে এইভাবে।
আপনার নাম কি?
মোহাম্মদ মুস্তাকিম ইসলাম।
মুস্তাকিম ইসলাম।
জি।
আপনার বাড়ি কোন গ্রামে?
ধানখোলা।
ধানখোলা?
জি।
ও, গাংনী থানা ধানখোলা, তাই তো?
জি।
ধানখোলা ইউনিয়ন।
হুম হুম।
আহ, আপনার বাবা বেঁচে আছে?
জি।
মা?
জি।
মা বেঁচে নাই?
গেছে।
ও আচ্ছা আচ্ছা। আপনার কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
জি।
আপনি কি ছোট না আপনি বড়?
জি।
হ্যালো,
ছোট।
আপনি ছোট?
জি।
বাবা এখানে দেখাশোনা করতে গিয়ে আসে?
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আসে?
জি।
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
জি।
দেখে যায়?
জি।
কয় পারা পড়েছেন?
একটু বাইরে ছিলাম, আমি একটু
তিন পাড়া।
তিন পারা মুখস্থ হয়ে গেছে?
বাইরে আছি, একটু বাইরে আছি
জি না।
মানে তিন পারা পর্যন্ত আগাচ্ছেন, তাই তো?
ভাই।
জি।
ও আচ্ছা আচ্ছা, যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর।
আমি একটু পরে ফোন দিচ্ছি।
সুপ্রিয় দর্শক, আহ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আহ, যে অনেকের বাবা আছে, মা আছে, মা আছে, আবার অনেকের বাবা আছে কিন্তু মা নাই, কিন্তু আবার আছে যে মা বেঁচে আছে কিন্তু বাবা নাই।
হ্যাঁ, আমি পরে ফোন দেন, এক জায়গায় আছি, বুঝছেন? জি জি জি।
তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, যারা আহ, আমাদের এই ভিডিওটি যাদের পর্যন্ত পৌঁছাইছে, তো এই যে অসহায় এবং এই যে এই কোরআনের পাখি, এই বাচ্চাগুলোদের আহ, এই যে এই প্রতিষ্ঠানকে আপনারা সাহায্য এবং সহযোগিতা করবেন। কারণ এটা হচ্ছে কোনো সরকারি কোনো প্রতিষ্ঠান না, কোনো সরকারি কোনো অনুদান আসে না, আহ, শুধুমাত্র এই যে এটা মানুষের আহ, মানে দানের বিনিময়ে এই প্রতিষ্ঠানগুলো চলে। তো সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যে যা পারেন আপনাদের নিজের আহ, কাছ থেকে আহ, আপনাদের আহ, সৎ অপ- মানে উপার্জিত মানে অর্থ আপনারা এই এই যে দেখতেই পাচ্ছেন যে এই টাকাগুলো আপনাদের আহ, বিফলে যাবে না বলে আমরা আশাবাদী। তো এই যে ছোট যে কোরআনের পাখিগুলো, এই যে এখানে কোরআন শিখছে, আহ, এখানে থাকছে, এখানে খাচ্ছে, তো এগুলোর জন্য তো কস্টিং আছে। তো এটা যেহেতু সরকারের প্রতিষ্ঠান না, সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই এই প্রতিষ্ঠানকে দান করবেন। এই যে মেহেরপুর জেলা গাংনী উপজেলা আহ, দুই নম্বর তেঁতুলবাড়ি ইউনিয়ন করমদি গ্রামের করমদি হাফিজিয়া মাদ্রাসা, হ্যাঁ, এই হাফিজিয়া মাদ্রাসাটাকে আপনারা দান করবেন। এবং আমি আহ, আহ, শেষে আহ, এইখানকার আহ, আহ, হুজুর আহ, তিনি তা- তিনাদের বিকাশ নাম্বার দিয়ে দিবেন। তো আপনারা সেই বিকাশ নাম্বারে ইচ্ছা- উম, ইচ্ছা করলে আহ, আপনারা সেই বিকাশ নাম্বারে আহ, আপনারা টাকা দিতে পারবেন। তো আমরা এখন আমাদের এখানকার আহ, যে আহ, প্রতিষ্ঠানে যে আহ, হুজুর আছেন আহ, তাদের সঙ্গে আমরা আলোচনা করব এবং আহ, তাদের কমিটি আছে, যে কমিটি, সে কমিটির সদস্যদের সঙ্গে আমরা আলোচনা করব আহ, এবং তাদের মুখ থেকে ডিটেলসে আমরা জানার চেষ্টা করব যে এই প্রতিষ্ঠান কিভাবে চলছে আহ, এবং সামনে তাদের পরিকল্পনা কেমন।
আমি আগে এনজিওতে চাকরি করতাম, তারপর আমি এনজিওতে চাকরি বাদ দেওয়ার পরে বাড়িতে ছিলাম, আমি বাড়ি দেখাশোনা করতাম। পরে এখানকার কমিটির লোকজন আমাকে এখানে বাংলা লাইনের কিছু শিক্ষকতার দরকার এবং অফিসের অফিস সহকারী কিছু কাজের দরকার, এর জন্য আমাকে নিয়োগ দিয়েছে অফিস সহকারী, বাংলা শিক্ষক প্রায় অফিস সহকারী কাম শিক্ষক কাম অফিস সহকারী পদে নিয়োগ দেওয়ার পরে আমি এখন এখানে আছি প্রায় একুশ একুশ সাল থেকে আছি আমি।
বাংলা, ইংরাজি, অঙ্ক এই ক্লাসগুলি নিই এবং অফিসের কিছু অফিসিয়াল কাজ কাম করি, চিঠিপত্র, মিটিং সিটিং যেগুলি হয় এগুলি আমাদের আর প্রতিষ্ঠানের দানের উপর চলে।
দানের পর এই সব চলে দানের দানের
তো বেশিরভাগই আমাদের ওই মিটিং মাধ্যমে জানাশোনা করে ডাকা ঢোকার পরে তাদের আলোচনা করে কিন্তু ঈদের সময় মানে ফেতরার কিছু টাকা আসে, সেখান থেকে কোরবানি কিছু চামড়ার টাকা আসে এবং পাশাপাশি যে মাহফিল হবে, মাহফিলের আগে অন্য ওই কমিটির সদস্যদের ওদের স্লিপ দেওয়া হয়, স্লিপের মাধ্যমে কিছু আদায় করে, আদায়টা করি সেই অর্থগুলি শুধু এখানে আসে আমাদের। পাশাপাশি আমরা গ্রামে তালিকা করি কে ধান গম টাকা পয়সা কে কী দেবে না দেবে, একটু আগে আমরা তালিকা করি, করি মাহফিলে আমরা ওটা এই করে দিই, ঘোষণা করি। পাশাপাশি আরও ওই তালিকার পরে মানুষ আরও কিছু কিছু দেয়। এই নিয়ে মোটামুটি আমাদের একটু টানপাড় মাঝে মাঝে হয়, কিছু কিছু টানপাড় হয়ে যায়, তিন চার মাস খুবই টানপাড় হয়ে যায়, চলে দামের উপর।
এবার করমদি প্রবাসী মানব সংস্থা।
তেমন তো বড় দাম নাই, অল্প দামের উপর। নাই।
আচ্ছা, আপনাদের এখানে আহ, হুজুর কয়জন আছে?
হুজুর আছে পাঁচজন আর আমি একজন,
আপনি একজন, ছয়জন।
বাবুর্চি একজন।
আচ্ছা, বাবুর্চি একজন, স্টাফ মোটের উপরে সাতজন।
বাবুর্চি একজন, স্টাফ সাতজন, সাতজন।
আচ্ছা, তো এই যে আহ, সাতজন স্টাফ, এনাদেরকে আহ, বেতন তো এই আপনারা এই এলাকা থেকে এলাকা থেকেই যা আহ, যে যে আদায়ের উপরে যে যে মানুষ যা দান করে সেটার উপরেই হচ্ছে আহ, তাদেরকে বেতন আহ, আহ, বের করা হয়।
এই এর উপরে এই আদা এই তালিকা আদায়ের উপরে, হ্যাঁ হ্যাঁ কিছু আদায়, হ্যাঁ দানের উপর টাকায় নির্ভর। হ্যাঁ, আদায় করে ওটা দেওয়া, যেটা দিতে চাই, ধান দেবো এত টাকা দেবো গম দেবো, সেটা আদায় করে নিয়ে আসি আমরা।
আচ্ছা,
পাশাপাশি এই বেতন টেতন এটা
কোনো সরকারি কোনো অনুদান কি আপনারা পান কিনা?
না, একবার টিওনো থেকে কিছু দিয়েছিল একবার, অল্প কিছু টিওন অফিস থেকে, যেমন তহিদ মেম্বারে করে কিছু একটু গম টম চাউল দিয়েছিল, টাকা দিয়েছিল এইভাবে, এরকম কিছু কিছু।
ও আচ্ছা আচ্ছা
তাছাড়া অন্য জায়গায় আর পাওয়া যায় না, আমরা এটা একবার পাইছিলাম, আমরা জানি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন যারা ভিডিওটা দেখতেছেন। আমি এই মাদ্রাসার নাজেরা বিভাগের শিক্ষক হিসেবে নিয়োগ আছি। আমি এই মাদ্রাসারই ছাত্র ছিলাম, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতায় এখন আলহামদুলিল্লাহ শিক্ষকতা করতেছি। তো এই মাদ্রাসাটা দান সদকাতেই চলে, হ্যাঁ, বাহিরের কোনো অনুদান আসে না, মানে সরকারি কোনো অনুদান নেই। তো এই জন্য যারা বাহিরে আছেন, এই মাসুম বাচ্চা, ছোট ছোট বাচ্চা আছে এবং এতিমও আছে, ওনাদের দিকে একটু নেক নজর রাখবেন এবং মাদ্রাসা উন্নতি করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করতেছি এবং আমাদের জন্য দোয়া করবেন। যারা বাহিরে প্রবাসী ভাই আছে, যারা এই সমস্ত কাজে দিনই কাজে যা জড়িত আছেন, তাদের জন্য খাস করে আমরা এবং ছাত্ররা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমাদের মাঝে উপস্থিত আছেন করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার সম্মানিত পরিচালক মোহাম্মদ ফারুক আজম। আমরা ওনার কাছে যাব, ওনার মুখ থেকে কিছু শুনবো এবং এই হাফিজা মাদ্রাসা সম্পর্কে ওনার মুখ থেকে শুনবো এবং কি কি করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে কত টাকার আমরা দ্রব্যমূল্য নিয়ে এসেছি সেগুলো জানার চেষ্টা করব।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অবশ্য আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছে তাদেরকে অশেষ ধন্যবাদ যেহেতু দেখার জন্য। আর আমাদের এই করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থা, আমাদের এই হেফজোখানার আর হুজুর আমাকে একসময় বলেছিলেন যে আমাদের কিছু খাবারের সংকট হয়েছে পরিচালক সাহেব, তো আমাদের একটু একটু নেক দৃষ্টির জন্য, একটু দৃষ্টি রাখার জন্য আমাদেরকে বলেছিল। তারপর আমরা এটা করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার যত সদস্য আছেন, বাইরে যারা আছেন, তাদেরকে আমি জুম মিটিংয়ের মাধ্যমে বিষয়টা অবহিত করি। তারা কথাটা শুনেই অবশ্যই সঙ্গে সঙ্গেই এক মাসের খাবার যে চাউল, যা এক মাসের যা চাউল লাগে সেটা আমরা আজকে এই এতিম বাচ্চাদের, যারা অনেক এতিম, যাদের বাবা নাই, অনেকের মা নাই, এরকম বাচ্চারা এইখানেই থাকেন এবং তারা বাইরে বাড়িতে যায় না। এখানে তারা তিন বেলায় এখানে রান্না বাড়া হয়, এখানে বাবুর্চি আছে এবং হুজুররা আছে এবং তাদেরকে আমরা এই এক মাসে যা দশ বস্তা মতো চাউল, উনি হুজুর বলেছেন আমাদের দশ থেকে বারো বস্তা হলে আমাদের এক মাসের চাউল হয়ে যায়। তাই আমরা সেই হিসাব করেই আজকে আমরা দশ বস্তা চাউল আমরা আজকে হাফিজা মাদ্রাসাতে আমরা আজকে তুলে দিলি তুলে দিচ্ছি। যেহেতু একটা মাস তো তারা একটু নিশ্চিন্তে থাকতে পারবে। তো শুধু আমাদের অপেক্ষায় থাকলে হবে না, যারা ধনাঢ্য ব্যক্তি আছে তাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এইসব প্রতিষ্ঠানে আপনারা একটু সাহায্য হাত বাড়িয়ে দিয়ে এটুকুই সর্বোপরি। যেহেতু এখানে কোনো সরকারি অবদান নাই, শুধু এই গ্রামেরই দানের ওপরে এই প্রতিষ্ঠান চলছে। যেহেতু সাতজন শিক্ষক আপনারা শুনলেন, এই বেতন দিতে হয় এই দানের ওপরই। ঠিক আপনারা এটাই বিবেচনা করে আমাদের বিবেচনা করে আমাদের এই হেফজখানাকে আপনারা বিকাশ নাম্বার দেওয়া আছে এবং আপনারা যদি সরাসরি হেফজখানা এসে বা হাফেজে মাদ্রাসা এসে দান দিতে পারেন এবং আমাদের বিকাশ নাম্বারও আপনারা টাকা দিতে পারেন। এ বলে আমি শেষ।
প্রিয় দর্শক, এই যে এখানে সভাপতি নামের যে নাম্বারটা আছে, আমি আপনাদেরকে একটু নাম্বারটা বলি, zero one seven one three nine one six nine five eight. এই যে পাশে দেখেন বিকাশ নাম্বার দেওয়া আছে, ওটা বিকাশ নাম্বার লেখা আছে, ওটা লেখা আছে সভাপতি zero one seven one three nine one six nine five eight. এটা হচ্ছে এই যে দারুল উলুম করমদিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসার বিকাশ নাম্বার। আপনারা যারা দান করতে চান তারা এই নাম্বারেও পাঠাতে পারেন এবং ইচ্ছা করলে আপনারা করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার বিকাশ নম্বর আপনারা অনেকেই জানেন এবং আমাদের স্ক্রিনের ওপরে করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার বিকাশ নাম্বার থাকবে। আপনারা যদি কেউ দান করতে চান আমাদের মাধ্যম দিয়ে, আমাদের প্রবাসী করমদি প্রবাসী মানব কল্যাণ সংস্থার মাধ্যম দিয়ে দান করতে চান, তাহলে আমাদের বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা সেই দানের টাকা এই মাদ্রাসাতে পৌঁছে দেব বলে আমরা আশাবাদী। তো যারা ভিডিওটি দেখছেন, আমি আবারও অনুরোধ করব যে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে।